আমার নিজের জীবনের কিছু কাহিনী আপনারা মনোযোগ সহকারে যদি ভিডিওটা শোনেন তাহলে আপনার চোখের পানি আপনিও ধরে রাখতে পারবেন না। আমার দেশের বাড়ি হচ্ছে বরিশাল শহরে। আসলে সত্য কথা বলতে কি, আজ থেকে পঁয়ত্রিশ বছর আগের কথা। আসলে আমাদের আর্থিক অবস্থা অত্যন্ত ভালো ছিল, নাম করা বংশীয় গড়ে আপনার দেহের গতি মুন্সিবাড়ি আপনার পুরো বরিশাল শহরের ভিতরে এক নামে চনে, এক নামে চেনে। এবং আপনার এই যে বংশের নাম পুরো শহরে চেনে, দাদা দাদি নানা নানি যারা ছিল তারা খুবই আপনার নাম করা লোক ছিল। এবং আমাদের জায়গা সম্পত্তি অনেক ঘর বেডি পর্যা বোঝেন আপনার আমাদের দাদা দাদি এদের আপনার হাত পাও সাইপা তারা আপনার সম্পত্তি নিয়েছে। আর সেই ঘরের ছেলে সন্তান আমরা, কিন্তু আজ দেখেন আমরা কলম নিঃস্ব হয়ে গেছি। আর ওই যারা ঘরবেডি পর্যা ছিল, যারা পর্যা ছিল তারা কলম বিল্ডিং করেছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, শহরে বিভিন্ন জায়গায় তারা বাড়ি গাড়ি করতে আছে। এই যে হিংসা অহংকার, এই যে হিংসা অহংকার থাকলে একদিন না একদিন আপনি আজকে হিংসা করছেন, আপনার ছেলেরে দিয়া আল্লাহ পাক রব্বিল আলামিন দেখাবে। আজকে আপনি হিংসা করছেন, আপনার নাতিপুতি দিয়া আল্লাহ পাক রব্বিল আলামিন দেখাবে। এর জন্য আমার মা ও বোনেরা, আমি আমি স্পষ্ট করে বলছি, হিংসা অহংকার নয়, এগুলো পরিত্যাগ করেন। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সারা পৃথিবীতে যত মানুষ মানব জাতি নামে আছে, আসলে এই জিন ও ইনসান, এই ইনসান বলতে কলম আমরা মানব জাতি, এই জিন ও ইনসানের বিচার হবে। আপনি মনে করেন কি যে আজকে এই পৃথিবীতে আসি, যেমন খুশি তেমন চলবো, যা চলবো, যার টাকা পয়সা অর্থ সম্পত্তি আছে তার আরও দরকার। ও ভাই, আপনি চোখ বুজে দেখেন, একবার মৃত্যুবরণ করে দেখেন, আসলে আপনার বাড়ি গাড়ি টাকা পয়সা অর্থ সম্পদ যা কিছুই আছে সব কিছু আপনাকে এই পৃথিবীর বুকে রেখে একাই চলে যেতে হবে না ফেরার দেশে। আপনি একটা কথা চিন্তা করেন, যখন আপনাকে ওই অন্ধকার কবরে মাটি দিয়ে আসবে, আসার পরে একচল্লিশ পাও যখন মানুষগুলো আমরা চলে আসবে, আসার পরে পুনরায় যখন আমাকে ফেরেশতারা কবরের ভিতরে জিজ্ঞাসা উডা উড়াবে, আবার পুনরায় রুহু দিয়ে আপনাকে আমাকে জিজ্ঞেস করা হবে যে মান রাব্বুকা, মান দিনুকা, মান নাবিউকা। এই তিনটা প্রশ্নের উত্তর ওই ব্যক্তি দিতে পারবে, ওই মায় দিতে পারবে, ওই বোনে দিতে পারবে যার ইমান মজবুত ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, আল্লাহকে ভয় করেছে।
সেই দিতে পারবে মান রাব্বুকার অর্থ কি, মান দিনুকার অর্থ কি, মান নাবিউকার অর্থ কি। আর আপনি যদি এখান থেকে অনেকে বলে যে মৃত্যুর পরে কবরের দোয়া পড়ে, আপনারা কবরের দোয়াগুলো পড়ে মুখস্থ করেন। আরে ভাই, আপনি কোরআন তেলায়েত করতে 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 আপনি মৃত্যুবরণ করেন। আপনি যদি পাপিষ্ঠ বান্দা হয়ে যান, হয়ে থাকেন আর নাফরমান হয়ে থাকেন, তাহলে কলম আপনি সব কিছু ভুলে যাবেন, অটোমেটিক সব কিছু ভুলে যাবেন। আর আপনি যদি আপনি যদি অত্যন্ত গরিব ছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, আপনার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো চলেছেন, আপনি মৃত্যুর কয়েকদিন আগে আপনি পড়তে পারেন নাই, অটোমেটিক আল্লাহর তরফ থেকে আপনি এই কবরের তিনটা প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন। এর জন্য এটা কি বলে ইমান, যে আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন, আপনার সমস্ত নবীর শ্রেষ্ঠ নবী কে? আমাদের আখিরি নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি যদি এই কথা বিশ্বাস করেন এবং দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, আপনি একবার হয়েছেন নাপাক পানির ধারা, আবারও চলে যাবেন না ফেরার দেশে, এইসব যদি আপনার মনের ভিতরে ডর থাকে, ভয় থাকে, তাহলে আপনি শিওর জান্নাতি হতে পারবেন। এখন আমরা জান্নাতি কিভাবে যাব? মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে রাস্তায় বেরিয়েছি, বেরিয়ে যাওয়ার পরে একটা মেয়েকে চেহারা সুন্দর দেখে বলি, দেখছো কত সুন্দর মাল যায়। এই যে আমাদের ইমান, আমাদের ইমান কিভাবে আপনার কিভাবে আমরা ধরে রাখবো? আমাদের ইমান তো নষ্ট হয়ে যাচ্ছে আমাদের ভুলের জন্য। আর আবার কিছু মা বোনেরা আছে, আমার মা বোনেরা আছে যে দেখছি তাদের ওই ঝাঁকানাকা ঝাঁকানাকা করে তারা যে আপনারা ভিডিও তৈরি করেন, আপনারা নিজের ব্যক্তিগত জিনিস অন্য মানুষকে দেখিয়ে কত সুন্দর আপনার দেখিয়ে ভিডিও করেন, এক সেকেন্ডের গ্যারান্টি নাই। আপনি ভিডিও তৈরি করেছেন, আগামীকালকে যে আপনি ভিডিওটা পোস্ট করবেন সেই গ্যারান্টি আছে। তাহলে নিজের ব্যক্তিগত জিনিস আপনি যে দেখাতে আসেন, আপনার কি মা নেই? আপনার ভাই এগুলো দেখে না? আপনার চাচা এগুলো দেখে না? আপনার বাবা এগুলো দেখে না? না আপনি ভিডিওগুলো তৈরি করিয়া আকাশে পাঠান, ওখানে কেউ দেখবে না। আপনার চোখে লজ্জা শরম নাই যে আপনার নিজের ব্যক্তিগত জিনিস অন্যকে দেখান? তাহলে এগুলো কি আপনার ভাই দেখে না, চাচা দেখে না? আপনার চোখে লজ্জা নেই? এর জন্য আপনারা এখনো সতর্ক হয়ে যান নিজের ব্যক্তিগত জিনিস। আসলে পুরুষ যদি মেয়েদের মতন সেলোয়ার কামিজ পরিয়া রাস্তায় হাঁটতো, তাহলে মেয়েরা কইতো কি, দেখ দেখ সেলোয়ার কামিজ পেনছে। আর আপনি যে এখন জিন্সের প্যান্ট পিন্ডিয়া রাস্তায় আডেন, জিন্সের প্যান্ট পিনদেন, আপনার জুতো পরেন, আপনি যে আপনার গঞ্জি গায়ে দেন, কেন? আপনার মা বাবা এই তারাও কি এইগুলোই পেনতে?
আপনার বাবাও কি এগুলো পেনতে? আপনার মাও এগুলো পেনতে? তাহলে আপনি পরেন, কেননা আপনার মাও তো এই গেঞ্জি প্যান্ট পেনতে। তাহলে আপনার কোন জায়গার? আপনি অনেক উন্নত জায়গার লোক, এর জন্য আপনিও উন্নত প্যান্ট পেন দেন আর উন্নত গেঞ্জি গায়ে দেন। তবে একটা কথা বলি, ইসলাম অনুযায়ী যে আপনি যে ধর্মেরই হন, আপনাকে কলম আল্লাহর কাছে হিসাব দিতে হবে। একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনাকে কলম আল্লাহর কাছে কঠিন হিসাব দিতে হবে এইটার। এর জন্য আপনারা যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, আল্লাহর রাস্তে একটু শেয়ার করে আরও পাঁচজনকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি ভালো না লাগে তাহলে কমেন্ট করারও দরকার নেই, ধাক্কা মারিয়া ওই সাগরের মাঝখানে ফালাই দেবেন। কেননা রাসুলের কথা বলেছি, আল্লাহর কথা বলেছি, দিনের কথা বলেছি, মা বাবার কথা বলেছি। এর জন্য যদি আপনি শেয়ার করেন, এ সওয়াবের ভাগিদার আপনি নিজেও হবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, আমি চ্যালেঞ্জ করে বললাম ইনশাআল্লাহ।